ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে সবচেয়ে বেশি যে বিষয়টি আলোচিত হচ্ছিল, নির্বাচিত হওয়ার পরপরই তিনি গুরুত্বপূর্ণ তিনটি দেশে 25% ট্যাক্স আরোপের ঘোষণা দেন। এরপর থেকে বিশেষ করে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার ক্ষমতার শেষ পর্যায়ে এসে তিনি মূলত ট্রুডোর সাথে দেখা করেছিলেন এই বিষয়গুলোকে সমঝোতায় আনার জন্যে। সর্বশেষ প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর ট্রুডোর সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের একটি মিটিং হয়, তাতে যে 25% ট্যাক্সের যে বিষয়টি সেটিকে এক মাসের জন্য স্টে অর্ডারে রাখা হয়। তো ৪ মার্চ ২০২৫ থেকে মূলত সেই এক মাস পার হয়ে যাওয়ার পর থেকে কানাডার প্রোডাক্টসের উপরে এনার্জি সেক্টর এবং ক্রিটিক্যাল সেক্টর, এই দুটি সেক্টরে 10% হারে এবং বাকি সকল সেক্টরে 25% হারে ট্যারিফ আরোপ করতেছে ইউএসএ কানাডিয়ান সকল এক্সপোর্ট প্রোডাক্টের উপরে। তো এটা রিটার্নে মূলত কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো একটি সাহসী পদক্ষেপ নিয়েছিলেন, সেটিও মূলত ৪ মার্চ থেকে কার্যকরী হতে যাচ্ছে বা শুরু হয়ে গেছে অলরেডি। আমরা অলরেডি ৪ মার্চ পার করে ফেলেছি। তো ইউএসএর যে সমস্ত প্রোডাক্ট কানাডাতে ব্যবহার করা হতো সে সমস্ত প্রোডাক্টে এখন বাড়তি টাকা গুনতে হবে যদি কেউ এটি কিনতে চায়। এ কারণে যে মূলত এখানে ডিসকারেজ করা হচ্ছে কানাডিয়ান নেটিভদেরকে তাদের কানাডিয়ান প্রোডাক্টকেই ব্যবহার করার জন্যে এবং ইউএসএর প্রোডাক্টের প্রাইস 25% ইনক্রিজ হওয়ার কারণে সেগুলোর ব্যবহার কমে যাবে এবং কানাডিয়ানরাও মুখ ফিরিয়ে নিবে। তো এই অবস্থায় মূলত প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প, প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আপাতত ৩০ বিলিয়ন ডলারের প্রোডাক্টের উপরে এই ট্যারিফটা আরোপ করতেছে। সে ২১ দিন ধরে অপেক্ষা করে দেখবে যদি ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের যে নতুন নিয়ম করেছে 25% ট্যাক্স আরোপের, সেটিকে যদি শিথিল করে তাহলে কানাডা ইউএস প্রোডাক্টের উপরে যে ট্যারিফ আরোপ করা হলো সেখান থেকে ফিরে আসবে। আদারওয়াইজ আরও ১২৫ বিলিয়ন ডলারের এখানে ট্যারিফ আরোপ করবে কানাডা। তো এই সব কিছু মিলিয়ে আরও খোলসা করে আজকের আলোচনাটি সাজানো, বিশেষ করে যারা কানাডাতে আসতে চান ভবিষ্যতে বা কানাডাতে অলরেডি অবস্থান করতেছেন সবার জন্যেই তথ্যগুলো কাজে লাগবে এটা আমরা মনে করি। মূলত আজকের এই বাইল্যাটারাল যে ট্রেড ওয়ার সেটি নিয়ে আজকে আমাদের প্রতিবেদন, আমাদের আলোচনা। আশা করছি অনেক ভাই বোনরা এখান থেকে উপকৃত হবেন তথ্যগুলো জেনে। Trump Canada tariffs, full list of 142 items to new get expensive. তো ১৪২টি প্রোডাক্ট যেগুলোর তালিকা মূলত আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে, যেগুলোর রেঞ্জ, প্রাইস রেঞ্জ আগের তুলনায় অনেক বেড়ে যাবে ট্যারিফ আরোপ করার কারণে। তো যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে USA, the US and Canada are officially in a trade war.
তো এটাকে ট্রেড ওয়ার হিসেবে ট্রিট করা হচ্ছে, with 25% tariffs on most of the product and it's about to hit your wallet hard. তো এটির প্রভাব কিন্তু পড়ে যাবে আপনার মানি ব্যাগে, আপনার ওয়ালেটে গিয়ে পড়বে। আপনার ওয়ালেটে টাকার বা ডলারের পরিমাণ কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে এটার প্রভাবে। As of March 4, 2025, new tariffs are shaking up the price of everyday American goods in Canada. তো আমেরিকান গুডস যারা কানাডাতে ব্যবহার করতে চান তাদের এখানে বাড়তি টাকা গুনতে হবে, সেটাই মূলত আলোচ্য বিষয়। From peanut butter to pizza, expect sticker shock and local business are already scrambling for alternatives to US products. তো লোকাল বিজনেস পিপলরা জানে যে ইউএস প্রোডাক্টের দাম বেড়ে গেলে এখানে কনজামশন কমে যাবে, চাহিদা কমে যাবে। এই জন্যে লোকাল বিজনেস পিপলরা আলটারনেটিভ গেটওয়েগুলো খুঁজতেছেন। এটা হতে পারে কানাডিয়ান প্রোডাক্টগুলোকে আরও ভালোভাবে ব্যবহার করা, বেশি বেশি ব্যবহার করা, অথবা অন্যান্য কান্ট্রি যেগুলোতে এত বেশি ট্যারিফ নেই সেই সমস্ত দেশের প্রোডাক্টগুলো ব্যবহারের জন্যে আরও বেশি অ্যাভেলেবল করে দেয়া। Canadian restaurants are leading the charge, with many announcing they have axed American items from their menus. তো এখানে আমেরিকান আইটেমগুলো বাদ দিচ্ছে রেস্টুরেন্টগুলো, যাতে করে তারা এখানে প্রোডাক্টের দাম স্বাভাবিক রাখতে পারে এই কারণে। Because Canada is slapping a hefty 25% tariff on 155 billion worth of US goods in retaliation of Trump's latest move. তো ট্রাম্পের সিদ্ধান্তের প্রতিবাদে কানাডা 155 বিলিয়ন ওর্থের আপনার ট্যারিফ এখানে আরোপ করতে যাচ্ছে ইউএস গুডসের উপরে। এটার প্রভাবটা ইউএস ইকোনমিতেও একটা ব্যাপকভাবে ধাক্কা দেবে নিঃসন্দেহে। What sparked this trade war? It all started today when the US rolled out 25% tariff on Canadian exports. তো এখানে মূলত এনার্জি এবং ক্রিটিক্যাল মিনারেলস এগুলোতে ইউএস গভর্নমেন্ট 10% ট্যাক্স আরোপ করতে, ট্যারিফ আরোপ করতেছে। বাকি সকল প্রোডাক্টস তারা 25% ট্যারিফ আরোপ করতেছে। এর ফলে কানাডিয়ান প্রোডাক্টের কনজামশন ইউএসএতে অনেক কমে যাবে, যেহেতু সেগুলোর জন্য বাড়তি ব্যয় করতে হবে ইউএস রেসিডেন্টদেরকে, যার কারণে কানাডার এখানে প্রোডাক্টগুলো অনেকটা আপনার ইউএস মার্কেট হারিয়ে ফেলবে। সুতরাং সেক্ষেত্রে কানাডাকে আলটারনেটিভ মার্কেটস দেখতে হবে নিঃসন্দেহে। এটা কানাডার জন্য একটি বড় একটি ম্যাটার, বিশেষ করে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো তার ক্ষমতার ডিউরেশনে একদম শেষ মুহূর্তে এসে এই ধরনের একটি পরিস্থিতি তাকে ফেস করতে হচ্ছে, এটা নিঃসন্দেহে কঠিন একটি অবস্থা। তার একটি কোটেশন আমরা এখানে দেখতে পাচ্ছি, তিনি বলেছেন, "There is no justification for this actions." His response: immediate 25% tariff on 30 billion of US goods, with another 125 billion set to follow in 21 days unless the US backs off. তো প্রধানমন্ত্রী ট্রুডো এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে, আপাতত তারা 30 বিলিয়ন ওর্থের গুডসের উপরে 25% তারা ট্যারিফ আরোপ করতেছে। যদি 21 দিনের মধ্যে ইউএস গভর্নমেন্ট আগের জায়গায় ফিরে না যায়, তাহলে তারা আরও 150 বিলিয়ন মূল্যের ট্যারিফ আরোপ করবে। সেটাই মূলত এখানে কনফার্ম করেছে জাস্টিন ট্রুডো। ট্রুডো আরও বলতেছে যে এখানে Canada will not let this unjustified decision go unanswered. সে অনেকটা খেপে গেছে বলা চলে। He has even hinted at non tariff measures if the US doubles down. Buckle up, this could get messy. তো এখানে যে প্রোডাক্টগুলো এখন বাড়তি ব্যয় করতে হবে সেগুলোর একটি তালিকা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Official full list of US products that will now cost more in Canada. Wondering what's about to get pricier? Here is the official rundown of American products hit with Canadian 25% tariff effective March 4, 2025. তো 1 মার্চ থেকে মূলত বাড়তি ব্যয় গুনতে হবে আপনাদেরকে যে সমস্ত প্রোডাক্টে। অনেকগুলো list. Stock up now because these everyday items are about to sting. তো এখানে তালিকাগুলো দেখুন। লাইভ পোলট্রি শুরুতে রয়েছে, লাইভ পোলট্রি, এর অধীনে অনেকগুলো সাব বিষয় রয়েছে, including chickens, ducks, geese, turkeys and guinea fowls. এরপর রয়েছে fresh, chilled or frozen meat, poultry and edible offal, internal organs. এরপর রয়েছে pig fat, free of lean meat and poultry fat, not rendered or otherwise extracted, fresh, sealed, frozen, salted, in brine, dried, smoked. এরপরে milk and cream, including yogurt, buttermilk, curdled milk and cream, honey and paneer. এরপরে রয়েছে butter and other fat and oil derived from milk, dairy spreads, cheese and curd, eggs, natural honey, tomatoes, fresh, chilled. এগুলো সব কিছু কিন্তু ইউএস থেকে আমদানি করা হয়, সেগুলোর উপরেই মূলত দাম বাড়ানো হলো। Leguminous vegetable, shelled or unshelled, fresh or sealed, such as beans, fruit and nuts, fresh or dried, whether or not shelled or peeled. এরপর রয়েছে citrus fruit, fresh or dried, such as oranges and mandarins, grapefruit and lemons. এরপর melon with watermelons and papayas, apricots, cherries, peaches, including nectarines and plums, coffee, whether or not roasted or decaffeinated, tea, whether or not flavored as well as made. এরপরে pepper, vanilla, cinnamon, nutmeg, mace and cardamoms, seed of anise, Anise, badian, fennel, coriander, cumin or caraway, juniper berries. এরপর রয়েছে ginger, saffron, turmeric, thyme, bay leaves, curry and other spices. তো এখানে অনেক বড় একটি তালিকা, তো এই তালিকাটি সবগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। আমরা প্রত্যেকটা স্লাইডের ফার্স্ট এবং লাস্টটা পড়ব, মাঝখানে যেগুলো আছে একটু আপনারা কষ্ট করে পজ করে দেখে নেবেন। যারা কানাডাতে বসবাস করতে যাচ্ছেন, বসবাস করতেছেন, তাদের এগুলো জেনে রাখাটা ভালো তাদের প্রস্তুতির জন্যে। Wheat, rye, barley, oats and rice. সবশেষে রয়েছে margarine and other butter substitutes. আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু এই স্ক্রিনে সব কিছু দেখাচ্ছি, আপনারা এখানে শোনার পাশাপাশি দেখতে পারেন, এই জন্যে বিস্তারিত পড়ব না। এই স্লাইডে রয়েছে sausages and similar, cane, beet sugar as well as other sugar products, sugar confectionery. এরপর রয়েছে পাস্তা বা এই রিলেটেড যে সমস্ত প্রোডাক্ট রয়েছে একটু দেখে নেবেন। Bread, pastry, cake, biscuit, other bakers wares. এরপরে রয়েছে পিনাট বাটার, গ্রাউন্ড নাটস, মাঝখানে আরও দুটো প্রোডাক্ট রয়েছে, pizza, cucumber, fruit, nut, vegetable juice including orange juice, sauces and other preparations, soup and others, ice cream and syrup, beer. এরপরে সবশেষে রয়েছে টোবাকো, ন্যাচারাল স্যান্ড, সবশেষে রয়েছে পার্সোনাল ডিওডোরেন্টস অ্যান্ড অ্যান্টি পারপাইরেন্টস। এরপর রয়েছে শেভিং প্রোডাক্ট, সবশেষে রয়েছে self adhesive palettes, sheet, film, foil, tape. এরপরে bath, shower, bath sinks and wash basin, toilet seats, shutter and blinds. এরপর রয়েছে rubber used in tyres and other products, golf bags. এরপর রয়েছে টুল বাগস, হাভারস্যাক। সবশেষে রয়েছে শিট অফ ভাইনিয়ারিং। এরপরে এই স্লাইডে রয়েছে সবার উপরে ব্যাম্বু, সবার নিচে রয়েছে mechanical and chemical wood pulp. এই শিটে রয়েছে আপনার envelopes, toilet paper and facial tissues, trays, dishes, plates, cup and like and paper and paper board. এই স্লাইডে দেখতে পাচ্ছেন trade advertising material, commercial catalogues, coats and jacket, suit, blazer, dress, shirt, underwear, sweater, swimwear, gloves and other clothing.
Vintage clothing, furniture, tent and trash, glassware and for table, kitchen, toilet, office, indoor decoration or similar purposes. Precious metal, diamond, silver, platinum and articles of jewelry, pliers and hand operator, spanner and wrenches, hand tool including drilling, treadling or tapping tools, forks, spoons and other cutlery. Padlocks and locks, এরপর রয়েছে এয়ার or vacuum pumps, এরপরে রেফ্রিজারেটর, ফ্রিজার, সবশেষে রয়েছে mower for lawns, park and sport grounds, harvesting or threshing machinery, household laundry type washing drying machine, vacuum cleaner, oven, cooking plates, boiling rings, grillers and roasters, bread maker, indoor smoker, barbecues and rice cooker, electronic cigarette and similar personal electric vaporizing devices, motorcycle, সবশেষে রয়েছে pump and slide action shotguns, apparatus for destruction of predatory animals, এরপর রয়েছে other firearms and similar device, bombs, grenades, এরপরে wooden and plastic furniture, mattress, mattress supporter, এরপর রয়েছে pillows, cushions, electric table desk, non-electric lamp and lighting fitters, video game consoles and machines. তো এখানে অনেকগুলো আমরা 142টি প্রোডাক্টের তালিকা আপনাদেরকে দেখিয়েছি, পড়ে শুনিয়েছি। খুব কম প্রোডাক্ট, সবগুলো পড়লে অনেক বেশি সময় লাগবে, একটু শর্টকাট করার চেষ্টা করেছি। তো মূলত আজকের এই আলোচনা থেকে আপনারা যারা কানাডাতে বসবাস করছেন বর্তমানে, তাদের এই তালিকাটা অবশ্যই মাথায় রাখতে হবে। বিশেষ করে আমরা যতটুকু দেখলাম, দৈনন্দিন জীবনে যত ধরনের প্রোডাক্টস রয়েছে সব কিছুই কিন্তু এর মধ্যে ইনক্লুড রয়েছে, কোনো কিছু বাদ নেই। মোট কথা ইউএস মেড যদি সেটি হয়, সেটার জন্যে আপনাকে বাড়তি অর্থ গুনতে হবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। আর আপনি যদি কানাডিয়ান প্রোডাক্ট ইউজ করেন তাহলে আপনার সেই ক্ষেত্রে বাড়তি অর্থ গুনতে হবে না। অথবা কানাডা গভর্নমেন্ট চেষ্টা করতেছে আলটারনেটিভ কোনো কান্ট্রি থেকে তারা এটার কোনো ওয়ে বের করতে পারে কিনা, যাতে করে এখানে ইউএস প্রোডাক্টের আলটারনেটিভ হিসেবে সেটা আপনার কানাডিয়ানদেরকে তারা কাজে লাগাতে পারে। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।